লাখ টাকার ফার্নিচার কিনে আজকে হয়ে গেলাম একদম ভাইরাল। চলে গিয়েছিলাম রিগালের শোরুমে। ওখান থেকে সচরাচর আমরা অনেকগুলা ছোটোখাটো ফার্নিচার এর আগেও কিনেছি, তবে আজকে একটু বাজেট বেশি ছিল। দেখতে গেলাম আজকে অনেক অনেকগুলো ফার্নিচার, যেগুলো আমাদের বাসার ফার্নিচার আমরা চেঞ্জ করব এই জন্য। তারপরে এখানে যে এই সোফাটা অনেক অনেক পছন্দ হয়ে গিয়েছিল, তারপরে ডাইনিং টেবিল, তারপরে এই সোফাটাও অনেক অনেক ভালো, যেটা গ্রিন আর কি, ব্লুটা একদমই পছন্দ হয়নি কেন যেন। তারপরে এই বেডগুলা, এই বেডটা তো আমার আছেই। তারপরে হচ্ছে চলে এসেছিলাম হচ্ছে একটা আলমারি দেখতে। প্রত্যেকটা ওয়াইফের মনে হয় যে বাসাটা সুন্দর করে গুছাই, আর আমার তো অনেক অনেক বাসা গুছাতে ভালো লাগে, সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে বাসা গুছাতে বেশি ভালো লাগে। আর আমি খেয়াল করি যে কোনগুলা রিজনেবল প্রাইসে পাওয়া যায় সেগুলাই নিই আর কি। তো রিগালে এসে আসলে আমাদের সাধ্যের মধ্যে সবটুকু সুখ খুঁজে পাই, এমন একটা ব্যাপার। এখানে এমন এমন কিছু ফার্নিচার আছে যেগুলোর দামগুলো একদম রিজনেবল, কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে। তো এখানে এসে ডাইনিং টেবিলটাও দেখলাম, তারপরে হচ্ছে এই সোফাটা মূলত পছন্দ হয়েছে অনেক। আর দেখলাম হচ্ছে সুরেক, এর আগে সুরেক তো নিয়েছি, আর এটা নতুন, ওইটা ভালোই লেগেছে। তারপরে দেখলাম হচ্ছে একটা ওয়ার্ড্রোব। আমি মনে করি একটা বাসার মধ্যে ঢুকলেই বোঝা যায় আসলে তারা কোন ক্যাটাগরির মানুষ, আর সারাদিন ধরে খেলেই সেটা মানুষ দেখে না, তবে বাসাটা পরিপাটি গুছানো থাকলে সেটা মানুষ দেখে খুশি হয় এবং তাদের প্রতি একটা আলাদা পজিটিভ ভাইব নিয়ে আসে। তো সেইটাই আর কি। তো এই ভেবেই আমরা হচ্ছে বাসাগুলো টুকটাক করে গুছাই। একদিনে সব কিছু জিনিসপত্র কেনা কারো দ্বারাই সম্ভব না, আর একদিনে আমরাও কোনো কিছু করে গুছিয়ে উঠতে পারবো না, সেটাও জানি। তো টুকটাক করে আস্তে আস্তে করে ফার্নিচারগুলো বাড়াচ্ছি বাসায়। আর এটা আমার অনেক পছন্দ, কারণ আমি ছোটোবেলায় থেকে চেয়েছি আমার সংসার, আমার ফ্যামিলিটা আমি এত সুন্দর পরিপাটি করে গুছাবো যে যে কোনো মানুষ দেখলেই ভালো লাগবে তাদের চোখে। তবে সবার চোখে ভালো লাগে না, কারো কারোর হিংসাও হয়, যাকগে সেসব কথা। কারণ আমার পরিবার আমি কিভাবে গুছাবো, কিভাবে জিনিসপত্র কিনে সব কিছু পরিপূর্ণ করে রাখবো, সেটা একান্তই আমার পার্সোনাল ব্যাপার, সেখানেও অন্য কেউ কথা বলার কে, আমি এটা বুঝি না। তারপরে এখানে আমার রিগালের শোরুমে কেনাকাটা করে তারপরে চলে আসলাম হচ্ছে বেস্ট বাইতে। আর রিগাল থেকে কি কিনেছি সেটা পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখাবো। বেস্ট বাইতে এসে ছোট ছোট অনেকগুলা জিনিসপত্র দেখে যেগুলো পছন্দ হয়েছে, মূলত আমরা একটা মশলাদানি কিনতে এসেছিলাম।
আমার মশলাদানিগুলা আসলে নষ্ট হয়ে গেছে, এই জন্য একটা সুন্দর মশলাদানি খুঁজতেছিলাম। বাইরে কোথাও গেলে বাচ্চারা শুধু ঘুমিয়ে পড়ে, আর এই যে ঘুম থেকে উঠলে তাদের লুকটা এমন হয়ে যায়, খুবই বিরক্তিকর যে কোথায় নিয়ে আসলো, আমরা একদমই হ্যাপি না। তারপরে কিন্তু বাচ্চাদের খেলনা কিনে দিলে অনেক খুশি হয়, এই জন্য চলে আসলাম বাচ্চাদের খেলনার এখানে। এখানে এসে মুস্কান মাইসুন তাদের পছন্দ মতো টুকিটাকি জিনিস নিল, আর আমিও আমার পছন্দ মতো কয়েকটা জিনিসপত্র নিলাম। এখানে মুস্কানের বাবা হচ্ছে আমার উপরে ছেড়ে দেয় সব কিছু বাসার জিনিসপত্র কেনার জন্য, কারণ আমার পছন্দ মতোই আমি সবসময় বাসার জিনিসপত্র কিনি। আর এখানে অনেক অনেক গ্লাস, তারপরে বাটি ছিল ছোট ছোট, ওগুলো দেখতে ভীষণ কিউট। ভর্তা করে ওখানে রাখলে আসলে অনেক ভালো লাগে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের এইসব বাটি, তারপরে হচ্ছে গ্লাস, এগুলো খুবই প্রয়োজন হয়, কারণ ভিডিও দেখতে সুন্দর লাগে। এই জন্য এমন করে করে কিন্তু অনেকগুলা আর কি জিনিসপত্র কেনা হয়ে গিয়েছে আমার। তো আমরা কিন্তু মশলাদানি পেয়ে গিয়েছি আমাদের। তারপরে আরও অনেক জিনিসপত্রই দেখলাম যেগুলো আজকে নিব না। মুস্কান আবার কি গাড়ি পছন্দ করছে, অ্যাম্বুলেন্স, ওইটা নিয়ে নেওয়া হলো। আমি মনে করি তিন বেলা পেট ভরে খাওয়ার থেকে দুই বেলা খেয়ে বাসাটা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখাটা বেশি উত্তম। প্রথম যখন আমাদের ছোট্ট বাসা আমরা নিয়েছিলাম তখন হচ্ছে একটা বেড, ফ্যান, ফ্রিজ ছাড়া আর কোনো কিছুই ছিল না। আস্তে আস্তে আমাদের বাসায় সব কিছু আমরা কিনেছি আলহামদুলিল্লাহ। যখন অল্প কিছু ছিল তখন কারোর নজরে পড়েনি, কিন্তু যখন আমাদের বাসাটা পরিপাটি গুছানো হয়েছে তখন অনেকেরই নজরে পড়ে।
আর একজন রুচিসম্মত মানুষ তার বাসাকে গুছিয়ে রাখবে, এটাই সিম্পল।